দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার মঙ্গলবার, আজকে মঙ্গলবার তেরো আগস্ট দু হাজার চব্বিশ। আর এই যে দেখছেন সামনে ছোট ছোট বাছুর। তো প্রথমে আমরা বকনা বাছুর, এরপরে ষাঁড় বাছুর দেখাবো। আর এখানে একটা সুন্দর বাছুর দেখছিলাম, এই যে বাচ্চাটা দেখছেন। ভাই কি অবস্থা বলেন ভাই, ভালো আছেন? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা? ওনার গরু? এই যে বাচ্চাটা
বাছুরের দাম আমাদের কাছে শুনে দাম দিচ্ছে আঠাইশ হাজার।
আঠাইশ চাইছে? জি। আপনারা কত বলছেন?
আমরা বলছি বিশ হাজার।
বিশ হাজার। আর দেওয়া যাবে কত তো এটা ভাই? লাস্ট তেইশ। তেইশ হলে এটা বিক্রি, না হলে ঘুরাই বাড়ি। তেইশ হাজার। কি দাম চলেছে? দাম চলেছে কত? কত? বাইশ, সাড়ে বাইশ। বেচাবেন কততে? পঁচিশ হলে বেচাবেন। চব্বিশ। বয়স কয় মাস হবে? হ্যাঁ নয় মাস হয়, পাগলা হয়েছেন নাকি? হ্যাঁ সাত মাস হয়, এটা দুই মাস হবে, দুই আড়াই মাস। হ্যাঁ দুই আড়াই মাস, সর্বোচ্চ তিন মাস হতে পারে। এগুলো কিন্তু বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা? হ্যাঁ বেচা কিনা? বেচা কিনা কম, মন্দা। এটা কত চাচ্ছিলেন? ছাব্বিশ। কত কি বলে? কত বলে? বিশ থেকে একুশ। আর লাস্ট বেচার দাম বাইশ তেইশ। এটা কিন্তু দেশাল জাতের বকনা বাচ্চা, এটাও আড়াই থেকে তিন মাস বয়স হতে পারে। কয় মাস? চার মাস। আচ্ছা ঠিক আছে। আপনারগুলোর দাম কত? এই ক্রসটা টেস্ট করে চাচ্ছেন? কত করে বলছে?
সতেরো আঠারো কয়েছে।
সতেরো আঠারো। আর বেচার দাম বিশের কাছাকাছি।
ভাই ভাই কিনলেন কিনলেন? দাঁড়ান দাঁড়ান, কত দিয়ে কিনলেন? সাড়ে চব্বিশ। দেখি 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 সরেন। সাড়ে ছাব্বিশ। দেখি দেখি সাড়ে ছাব্বিশ। কেমন বাজার, কমের দিকে না বেশির দিকে? কমে আছে, আগে থেকে কম, মানে পুষবেনের জন্য কিনলেন। ঠিক আছে, ভালো পাইছেন, ওকে। ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, জোড়া জোড়া কত দাম ভাইয়া? পঞ্চাশ, পঁচিশ করে। কত করে বলে ভাইয়া?
একুশ বাইশ।
একুশ বাইশ। আর বেচা বেচির দাম? ছেচল্লিশ, মানে তেইশ করে।
আমরা একদম বেশি দাম কাস্টমারের কাছে বেশি দাম চাই না তো, দুই এক হাজার টাকা।
দুই এক হাজার টাকা বেশি চান। ও না না, ঠিক আছে। এখন বাজারটা কি একটু খারাপ, কমের দিকে আছে?
খারাপ ভাই,
আচ্ছা, খুব কমের দিকে।
কমের দিকে,
ঠিক আছে, ধন্যবাদ, বেচেন।
এ ভাই দেখ দাদা দেখ,
কত কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কইছেন?
পঁয়তাল্লিশ উনি বলে আনলো, এখন কইছে চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ বলে নিয়ে গেল, এখন বলছে চুয়াল্লিশ, মানে পঁয়তাল্লিশ হলে দিবেন। দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা, হালকা করে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। পঁয়তাল্লিশ পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করবে। তাহলে পঁয়তাল্লিশের নিচে হবে না। এগুলো দুই আড়াই মাস করে বয়স হতে পারে। এটা আপনার ক্রসটা দাম কত? বত্রিশ। ষাঁড় বাচ্চা। আর কত কি বলে, কত বলে বেচা কেনার দাম? পঁচিশ পার।
এটা কোন বাড়ি? হ্যাঁ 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 ওই রকম কত
এইটা গরুর দাম চলছে। দেখি দেখি দেখি, বকনা বাচ্চা ক্রস।
হ্যাঁ হ্যাঁ
দাদা কত কইছেন আপনারা দাম?
ও আমি একুশ বলছি।
একুশ। আপনারা কত ধরে রাখছেন? ছাব্বিশ। এ চাচা দাম কমান না কেন? কমান
হ্যাঁ
কমান কমান কমান। সে একুশ হাজার পাঁচশো টাকা বললো, উনি তেইশ হাজার টাকা ধরে রাখছে। এই যে এই বকনা বাচ্চাটা।